আমি একটা মিথ্যে কথা বলে দিই ডক্টরকে যে স্যার আমার এই নিয়ে সূর্যের সাথে বিশাল অশান্তি, বিশাল ঝামেলা, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়, আমি সত্যি পালানোর পথ খুঁজে পাবো। দেখছি অনেকের মুখ ঝামটা, অনেকের কথাবার্তা, ইউটিউব ফেসবুক থেকে তেমন আর্নিং না। ফুল অ্যাডমিট করার যে ব্যাপারটা সেটা কিন্তু সেই দিনটা দেখার জন্য আমি আরও প্রচুর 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 মনের জন্যই বেঁচে রয়েছি। বছরে আমি দুবার মা হই, ফার্স্ট বেবি আমার নেই, আর কাজ করে বাবা, বাবার কাজ করেন, নিয়ে যাইনি। আর 27,000 একটা ইঞ্জেকশন নিয়ে সূর্য পাঠিয়েছে, তবে আমি বাড়ি এসেছি। যে আমি একটা বোঝা হয়ে যাচ্ছি বা কন্ট্রোভার্সি ব্লগার বলো, ক্রিয়েটার বলো, এত সোজাভাবে কিন্তু কিচ্ছু আমার সাথে ঘটেনি, অনেক কিছু আমাকে ফেস করতে হয়েছে যে এবারে লড়াইটা আমি লড়তে পারবো। শুধু তোমরা কি খবর সবার, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি পূজা, তোমাদের সকলের সাথে আমি ভাবলাম কিছু কথাবার্তা যেগুলো তোমরা অনেকেই কোয়েশ্চেন করেছো, অনেকেই জানতে চাইছো, সেগুলো আমার মনে হলো যে তোমরা যারা এখন আমার প্রতিনিয়ত ভিডিও দেখছো, যারা আগের ভিডিও দেখোনি, মানে যারা আমার নতুন ফ্যামিলি মেম্বার বা আরও কিছু অজানা কিছু কথা যেগুলো হয়তো তোমাদের ভিডিওর মাধ্যমে কখনো বলা হয়নি বা সেভাবে বোঝানো হয়নি, তো সেই কারণেই আজকে ভাবলাম যে তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো কথাটা হচ্ছে কি, আমার 4 স্টেজ একটা ক্যান্সার হয়েছিল, মানে হজকিন লিম্ফোমা। লিম্ফোমাটা অ্যাকচুয়াল মানে নিম্নতম একটা ক্যান্সার, মানে পার্ট অফ ক্যান্সার, তবে ক্যান্সার ঠিকই। তো ওটাতে স্টেজটা ম্যাটার না করলেও ওটাতে 70 to 80% recover chances থাকে। তো ওটা আমি বিগত 8 মাস আমার ট্রিটমেন্ট চলে। তবে আমরা ভেলোরে 1 বছর 2 মাস মতো আমরা ভেলোরে ছিলাম। তো ভেলোরে থাকার পর আমাদের সেই থাকাটা বৃথা যায় না। সেখান থেকে আমার 3বার পেট সিটি স্ক্যান হয়, আর আমার রেডিওথেরাপি হওয়ার কথা ছিল, কিন্তু রেডিওথেরাপি আমার হয় না। তার কারণ আমার 12টা কেমোতেই আমি রিকভার করে যাই। তো রিকভার করে যাওয়ার পর আমার 3 মাস পর পর আমার চেক আপ ছিল। তো যেমন জীবনযাপন হয় আর কি, আমার তেমন কোনো কিছু বারণ ছিল না। খাসির মাংসটা বারণ ছিল, আর মানে ঠান্ডা জিনিসটা বলতে কি, মানে ফ্রিজের জিনিসটা একটু অ্যাভয়েড করলেই ভালো, আর ব্লাড প্রেশার যেন না বাড়ে, তো মানে স্ট্রেস কোনো রকম নেওয়া যাবে না। আর মিষ্টিটা ডক্টর বারণ করেনি ঠিকই, তবে অনেকে আমাকে সাজেস্ট করেছিল মিষ্টিটা যাতে না খাওয়া যায়, তাহলে ওই দিকে খেয়াল রাখতে। তো ওটা একটা দিক হলো। তো ওখান থেকে ওভারকাম করে এতটা স্টেবল হয়ে মনটাকে এতটা স্ট্রং করে রান্না বান্না, সংসার নিয়ে, মানিকে নিয়ে আর হাজব্যান্ডকে নিয়ে, ফ্যামিলি নিয়ে, সবটা নিয়ে আমার ভালোই যাচ্ছিলো। তো সমস্ত কিছুই যে ভালো যেতে যেতে সবার তো সমানটা মানে সময়টা একভাবে সমান যায় না, তেমনই মিষ্টির পরই তো তেতো আসে আর তেতোর পরই তো মিষ্টি আসে। তবেই তো তেতো খাওয়ার পর মিষ্টি খাওয়ার মজাটা বোঝা যায়, আর মিষ্টি খাওয়ার পর তেতোর যে ব্যাপারটা সেটা কিন্তু বোঝা যায়। আমি জানি না তোমাদের কতটা ঠিক এক্সপ্লেন করে বোঝাতে পারছি, তবে এইটাই আমার সাথে হয়েছে, এটাই আমার সাথে হয়ে চলেছে। যতটা মিষ্টি খেতে চাই না কেন, তেতোটা খাওয়ার পর কিন্তু মিষ্টিটা আসে, প্রত্যেকের লাইফে আসে, আমার লাইফেও এসেছিলো। তেমনই ক্যান্সার রিকভারি হয়ে যাওয়ার পর আমিও নর্মাল লাইফ লিড করি। তার মধ্যেখানে আমার বরের সাথে মানে সূর্যর সাথে আমার আর আমাদের বিবাহিত জীবন, বৈবাহিক জীবন আমাদের 10 বছর প্রায়। তো 10 বছরে আমি দুবার মা হই। ফার্স্ট বেবি আমার নেই, সেকেন্ড বেবি আমার মেয়ে মানি। তোমরা যারা দেখছো Kritika House, মানে কৃতিকার নামেই আমার এই চ্যানেলটা, এই পেজটা যাই বলো না কেন খোলা রয়েছে। তো কৃতিকা হওয়ার পেছনে অনেক প্রচুর স্ট্রাগল করেছে আমরা মানিকে নিয়ে। আমার 5-6 মাস থেকে ফলস লেবার পেন স্টার্ট হয়েছিল, প্রচুর স্ট্রাগল করেছি ওকে পৃথিবীর আলো দেখানোর জন্য। আমরা তিনজন বলবো না, আমার ভাই মাসি প্রচুর স্ট্রাগল করেছে। মা তো রয়েছে, মা তো আমার কাছেই ছিল, সূর্যও ছিল। তো সেখান থেকে সমস্ত কিছু ঠিকঠাক হওয়ার পর আমার সূর্যর সাথে মারাত্মক একটা ঝামেলার দিকে আমাদের সংসারটা ভেঙে যায়, এক প্রকার একটা ঝামেলা সৃষ্টি হয়। যেহেতু 10 বছরে আমরা তো একে অপরের অভ্যাস হয়ে গেছি, অভ্যাসে পরিণত হয়েছি। তো সেই অভ্যাস উপেক্ষা করেও মানে মানির কথাও না ভেবে নিজেদের মধ্যে বিশাল একটা অশান্তি আমরা শুরু করি। সেটা আমার দোষ বলো, সূর্যের দোষ বলো, অক্ষমতা বলো, যাই বলো না কেন। তবে অনেক ভেবেই দেখেছিলাম যে না, এটা সূর্যর দোষ দিলে হবে না, দোষটা সম্পূর্ণ আমার, যেহেতু আমি নিজে ঠিক না। তো সেখান থেকে একটা ঝামেলা অশান্তির সৃষ্টি হওয়াতে থানা পুলিশ পর্যন্ত ব্যাপারটা যায়। সেখান থেকে একটা কথাই আমার ফ্যামিলির সবাই বুঝিয়েছিল, আজকে কিন্তু ওর জন্য তুই এখানে। তো ওই কথাটা ভেবে যাক গিয়ে আমি এখন ঠিকঠাক আছি। আবার সমস্ত কিছু নিজেদের মধ্যে মিউচুয়াল করিনি, মিউচুয়াল হয়েও আবার ঝামেলা হয়, আবার মিউচুয়াল হয়ে যায়, যাকগে। তো সেটাই আজকে যেহেতু ফেসবুকে আমি ডেলি ব্লগ বা ইউটিউবে আমি ডেলি ব্লগ শেয়ার করি, এবার মানে ক্যামেরার বাইরের লাইফটা আমাদের কতটা ইজি, কতটা স্ট্রিক্ট সেটা একান্তই কিন্তু আমরা বুঝি ভালো। তার কারণ ক্যামেরাতে তোমরা এই সেট আপটা করতে, এই বিছানার চাদরটা ঠিক করলাম, তাহলে এই কম্বলটা দেখা যাচ্ছিলো, তোষকটা দেখা যাচ্ছিলো, এই জায়গাটা ঠিক করতে তোমরা কিন্তু এই জায়গাটা দেখলে না। এখন কিন্তু টিপটাপ দেখছো, পূজা একটা ভালো জামা পরে বসে রয়েছে, এইটুকু তোমরা কিন্তু দেখছো। ক্যামেরার বাইরে যে কী ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা কিন্তু কেউ জানে না, একমাত্র যে ক্যামেরার মধ্যে থাকে সে ছাড়া কেউই জানে না। আমি জানি না আমি বোঝাতে পারছি কি না। আমার ভিডিও হয়তো অনেকেই কন্ট্রোভার্সি যারা রয়েছে দিদি বা আন্টি বা যাই বলো না কেন, অনেকেই হয়তো দেখো। তো তখন অনেক ভিডিও আমাকে নিয়ে নেমেছে, অনেক রকম অনেক কিছু আমার সাথে হয়েছে, অনেক কিছু ফেস করেছি।
জানি।
তো সেই জায়গা থেকে সমস্ত কিছু তো ঠিকঠাকই চলছিল, আমি ভিডিও বানাচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা আমার এই যে যারা ভিডিও করো অ্যাকচুয়াল, যারা এই কন্ট্রোভার্সি ব্লগার বলো বা ক্রিয়েটার বলো, যারা ইউটিউব ফেসবুকের ব্যাপারে জানো, আমি কিন্তু আমার ফেসবুক ইউটিউবে তেমন কিন্তু আর্নিং পাই না। হ্যাঁ, তেমন আর্নিং পাই না। আমি ইউটিউবে আমি কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, এটা নিয়ে বোধহয় মানে ডিসেম্বরে আমি সেকেন্ড পেমেন্ট পাবো। হ্যাঁ, তার মানে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা আর্নিং করতে পারছি। আর রইল হচ্ছে গিয়ে আমাদের এই ফিনান্সিয়াল ব্যাপারটা, সূর্য কিন্তু ওলা, উবের, র্যাপিডো, তারপর পোর্টার, আরও অনেক, আমি অত অ্যাপের নাম জানি না, 3-4টে অ্যাপ নিয়ে ও কিন্তু কলকাতায় কাজ করে, মানে বাইক ট্যাক্সি চালায় যাকে বলে। তোমরা যারা হয়তো টিভিতে অ্যাড দেখেছো, র্যাপিডো, উবের, এরকম কাজ করে বাইকে, মানে বাইকে মানুষ বহনের কাজ করে আমার হাজব্যান্ড। তো তাই দিয়ে আমাদের সংসার বলো, লোন বলো, সমস্ত কিছু, আমার ট্রিটমেন্ট সমস্ত কিছু চলে। আর আমার মাও রয়েছেন, মা বাবাও রয়েছেন, মানে শ্বশুরমশাই রয়েছেন। তো সেই ওয়াইজে মা মার কাজ করে, বাবা বাবার কাজ করেন। তো সেই ওয়াইজে সব কিছু ঠিকঠাক চলছিল। বাট এই যে নাক থেকে ব্লিডিংটা, এটা কিন্তু আমার অনেক দিন ধরেই ছিল, মানে নাকটা ঝাড়লে ব্লিডিংটা বেরোচ্ছিলো। তো তারপর থেকে হচ্ছে গিয়ে জিনিসটা মানে মানি নোটিস করে যে মার নাক থেকে কী বেরোচ্ছে। যাকে আমরা ডিক্লেয়ার করি যে না আমরা ভেলোর যাব। তবে ভেলোরের টিকিট নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, যাকে ভেলোর তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমি ভেলোর গিয়ে পৌঁছাই। এবার আসি মেন কথায়। ভেলোরে যাওয়ার পর আমি সেইভাবে প্রিপেয়ার হয়ে যাইনি, আর আমি কারোর কাছে হেল্পও চাইনি। আমি এটুকু সাজেশান চেয়েছি যে আমার কী করণীয়। হচ্ছে গিয়ে আমি ভেলোরে গিয়ে আমি জানতে পারি আমার বোন ম্যারোতে কিছু সাম আর্লি বা প্রাইমারি স্টেজের একদম মাঝ বরাবর কিছু টিস্যু ওরা পেয়েছে। এটা এখনও স্টেজের আকার নেয়নি। তো সেই টিস্যুগুলো মারতে গেলে তোমার হচ্ছে গিয়ে দুটো ইঞ্জেকশান দেবো আমরা। তো ফার্স্টে ওরা একটা হাতে ইঞ্জেকশান দিয়েছিল, মানে আমার এই জায়গাটা আমার এখনও ব্যথা রয়েছে যথারীতি। আমার হাতে ভীষণ রকম, আমি ক্যামেরা ধরতে গেলেও ধরার পরে যে আমার এত ব্যথা করে, বা হাত দিয়ে যদি মানিকে আমি কোলে নিই হাতেও প্রচণ্ড ব্যথা করে। যাকে তো সেই ইঞ্জেকশানটা দেওয়ার পর ওরা বলেছিলো যে দুটো ইঞ্জেকশান দেবো, তো 25 দিনের মাথায় টেস্ট করবো। এটা আমাকে পরে ডিক্লেয়ার করেছিল, আমাকে বলেছিলো একটা টেস্ট হবে, তো টেস্টের পর আমরা দেখব কি করা যায়। তো এখন ইঞ্জেকশানটা, হাতের ইঞ্জেকশানটা হয়ে যাওয়ার পর কোমরের যখন ইঞ্জেকশানটা দেয় মানে বোন ম্যারোতে, তখন ডক্টর বলেন হচ্ছে গিয়ে আমার 25 দিনের মাথায় একটা টেস্ট হবে। এবার আমি যেহেতু ওখানে থাকা খাওয়া প্রচুর কস্টলি, আর সেই ওয়াইজে থাকা খাওয়ার ওইভাবে প্রিপারেশান নিয়ে যাইনি। আর 27,000-এর একটা ইঞ্জেকশান নিয়ে আর আমার কাছে কোনো কিচ্ছু বেঁচে ছিল না, শুধু টিকিট কাটার আর বাড়ি যাওয়ার মতো ছাড়া। তাও সূর্য পাঠিয়েছে, তবে আমি বাড়ি এসেছি। তো ট্রেনের মধ্যে আমি আলু সেদ্ধ ভাত নিয়ে গেছিলাম, মানে আমি একটা দিন মানে আজকে 9টার সময় ট্রেনে উঠেছি, আজকে দুপুরবেলা আর রাত্রেবেলা ভাত খেতে পেরেছি, তারপরের দিন কিছু খাইনি। ওই ছাতু ছিল, মুড়ি ছিল, বিস্কুট ছিল, এগুলো। তো সেই ওয়াইজে হচ্ছে গিয়ে আমার ডক্টর বলেন যে তোমার 25 দিনের মধ্যে একটা টেস্ট হবে। তখন আমি একটা মিথ্যে কথা বলে দিই ডক্টরকে যে স্যার আমার তো টিকিট হয়ে গেছে, আপনি তো আগে বললেন না, আমি জানি যে এখনই হয়তো টেস্টটা হবে। যাই হোক, ওনাদের ল্যাঙ্গুয়েজের মারফতে বা ইংলিশ বা হিন্দি ল্যাঙ্গুয়েজের মারফতে আমার হয়তো বুঝতে ভুল হয়েছে। তো সেই ওয়াইজে উনি বলছে আমি তো প্রথমেই বলেছিলাম, যাকগে। তো আমি বললাম না আমার তো টিকিট হয়ে গেছে, আমি কিন্তু টেস্ট করাতে পারবো না, টেস্ট আমি করাতে পারবো না, আমি বাড়ি চলে যাব। তো ওনারা বললো যে এই ইঞ্জেকশানটা দেওয়ার তাহলে আর কোনো মানে রইল না। আমার কিন্তু ইঞ্জেকশানটা হচ্ছে গিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু এই কথা বলা হয়েছে। তো বলে ঠিক আছে তাহলে আমরা ফেব্রুয়ারিতে ডেট দিচ্ছি, তখন আসো, তখন দেখছি টেস্ট করে যদি কোনো রকম কাজ না হয় তাহলে আমরা ফের ইঞ্জেকশান দেবো, আর না হয় বোন ম্যারো টেস্টের দিকে যাব। তো এখন কি একটা টেস্ট হবে আমার ঠিক নামটা মনে নেই। তো যাকে এই হচ্ছে কথা। আমি ওখান থেকে চলে আসি, এসে সূর্যকে সমস্তটা বলি। সূর্য তো কোনো প্রকারেই আমাকে টিকিট কেটে দেবে না, আমি এক প্রকার জোর করে দিব্যি দাব্বা দিয়ে আমি চলে আসি। যেহেতু আমি সিচুয়েশানটা বুঝেছি, ফার্স্ট টাইম না, এটা আমি সেকেন্ড টাইম জিনিসগুলো ফেস করব। আমি চাই না যে প্রথমবার যেই মানুষগুলো, যেই জিনিসগুলো, যেই সিচুয়েশানগুলো আমার কারণে ক্রিয়েট হয়েছে, সেই সিচুয়েশানগুলো, সেই জিনিসগুলো আমার কারণে আর ক্রিয়েট হোক। আমি একটা অ্যাজ এ ক্যান্সার পেশেন্টই বলো, ক্যান্সার সার্ভাইভার এখন আর বলবো না, ক্যান্সার পেশেন্টই বলো। তো সেই ওয়াইজে আমার মনে হয় যে আমি একটা বোঝা হয়ে যাচ্ছি বা কিছু এরকম মাথার মধ্যে আসে যে এত বড় একটা রোগ বহন করে চলছি, তার এত ব্যয়বহুল খরচা, কীভাবে সমস্ত কিছু ম্যানেজ হবে না হবে, ব্যাক সাপোর্ট কিছু নেই, আমার ইউটিউব ফেসবুক থেকে তেমন আর্নিং না। ফার্স্ট টাইমে আমার অনেকেই হয়তো বলো, অনেকেই হয়তো জানো যে আমি ফার্স্ট টাইমে হেল্প পেয়েছিলাম। হ্যাঁ, হেল্প পেয়েছিলাম ফার্স্ট টাইমে, অনেক হেল্প পেয়েছিলাম। সেটা হচ্ছে কি আমার 8টা কেমো হয়ে যাওয়ার পর আমার ভিডিও ভাইরাল হয়, তখন প্রত্যেকটা মানুষ এগিয়ে এসছে, অনেকে প্রার্থনা করেছে, অনেকে যে যেমন পেরেছে আমার পাশে এসে দাঁড়িয়েছে। তবে 8টা কেমোর পর 9টা, 10টা, 12টা, মানে 3-4টে কেমো আমাকে নিতে তোমরা সাহায্য করেছো। তবে এটাই মনে হয় যে তখন যদি কেউ যদি পাশে এসে না দাঁড়াতো তাহলে হয়তো 3-4টে কেমো সেইভাবেই কষ্ট কষ্ট করে নিতে হতো, তবে সেই কষ্ট কষ্টটা আর করতে হয়নি। যাকে সেখান থেকে ওভারকাম করে এসে এখানে এসেও যদি এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয়, আমার ওটাই মনে হলো। তাই নিয়ে সূর্যর সাথে বিশাল অশান্তি, বিশাল ঝামেলা, কেন তুমি আসবে কেন, তো ওকে তো আমি কোনোভাবে বোঝাতে পারছি না যে এই কারণে এইসব কথাবার্তা আমার মনের মধ্যে চলছে। যাকে সূর্য বললো ঠিক আছে তাহলে চলো ফেব্রুয়ারি মাসে তুমি কনস্টিটিউশন ফর্মটা নিয়ে এসো, ফেব্রুয়ারি মাসে তাহলে যাওয়া যাবে। তো এই হচ্ছে কথা, ফেব্রুয়ারি মাসে যাব। তো এখন দেখা যাক, এখন অনেক কিছু হবে, অনেক কিছু হচ্ছে, এগুলো আমাকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে। আর সব থেকে বড় কথা, মানিকে স্কুল নিয়ে যাওয়ার যে ব্যাপারটা, মানিকে স্কুল অ্যাডমিট করার যে ব্যাপারটা, সেটা কিন্তু সেই দিনটা দেখার জন্য আমি আরও প্রচুর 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 মনের জন্যই বেঁচে রয়েছি। আরও ইচ্ছে শক্তিটা আরও বেড়ে গেছে। জানি না তোমরা কে কীরকমভাবে ভিডিওটা মানে নিচ্ছ, আমি এটুকুই তোমাদেরকে তো ফ্যামিলি মেম্বার মনে করি, বা তোমরা যারা আমার ভিডিও দেখে ভিডিও করছো, কন্ট্রোভার্সি ভিডিও ব্লগার বলো, ক্রিয়েটার বলো, তো সেই ওয়াইজে আমার মনে হলো যে তোমাদের কাছে একটাই অনুরোধ, একটাই আবেদন, সেটা হচ্ছে তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমি বেশি কিছু চাই না, শুধু এতটুকুই চাই যে মানুষ স্কুল যাওয়ার দিনটা আমি খুব করে উপভোগ করতে চাই। মানিকে স্কুল দিয়ে আসবো, নিয়ে আসবো, টিউশন নিয়ে যাওয়ার ব্যাপারটা আমার মানে কি বলবো, আমি দেখেছি নিয়ে যাচ্ছি নিয়ে আসছি, তবে স্কুলের ব্যাপারটা আমি দেখতে চাই। এটা নিয়ে আমি কিন্তু মনের জোর আরও বানিয়ে রেখেছি। তবে এবারে যদি কেমোথেরাপি চলে বা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়, আমি সত্যি পালানোর পথ খুঁজে পাবো না। তো সেই ওয়াইজে সূর্য একটু একটু করে যে ম্যানেজ করে টাকা পয়সা যে রাখবে সেরকম আমাদের সিচুয়েশান নেই যে ধরো 10,000 টাকা মাইনে পেলো, 1,000 টাকা রেখে দিল, 9,000 টাকা খরচা করলো, তেমন কিন্তু একদমই না। আমাদের কিন্তু মান্থলি 23,000 EMI চলে। তো EMI চলে কি বিষয়, এতগুলো EMI কেন, সবটাই তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। আমি যতটা এই 13 মিনিটের ভিডিওতে তোমাদের এত ছোট করে ভিডিওটা বললাম, এত ছোট করে কথাগুলো বললাম, এত ছোট করে কিন্তু আমার সাথে কিছুই ঘটেনি, এত সোজাভাবে কিন্তু কিচ্ছু আমার সাথে ঘটেনি। খুব ঘুরিয়ে পেঁচিয়ে অনেকের মুখ ঝামটা, অনেকের কথাবার্তা, অনেক কিছু আমাকে ফেস করতে হয়েছে। তো সেই ওয়াইজে অনেক কিছু ফেস করার পর আমার আর মনে হয় না যে এবারে লড়াইটা আমি লড়তে পারবো। শুধু তোমরা পাশে থেকো, মানের ওই দিনটা দেখবো। ডাক্তার অনেক কিছু বলেছে, অনেক কিছু লুকোচ্ছি, আবার বলতেও ইচ্ছে করছে না, কি কি বিষয় নিয়ে বলবো, কেনই বা বলবো, আমি বললেই তো টাকা, মুখ খুললেই টাকা। তো সেই ওয়াইজে আর কিছু বলতেও ইচ্ছে করছে না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবারও। এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। কেউ যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব বাটনটা টিপে আর বেল নোটিফিকেশান অন করে অবশ্যই আমার সাথে থেকো। আর চলো আজকের মতো টাটা।